আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা এবারে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার্থী আছো তাদের জন্য। তো তোমরা যারা এবারে ভর্তি পরীক্ষার্থী আছো তোমাদের জন্য আমরা আমাদের চ্যানেলে অলরেডি সাজেশনমূলক পূর্ণাঙ্গ ক্লাস দিয়েছি সবগুলা সাবজেক্টের, ঠিক আছে? তো আশা করি তোমরা এই ক্লাসগুলো থেকে উপকৃত হয়েছো। এবং তোমাদের একটা কোশ্চেন ছিল যে এবারের প্রশ্নপত্র কেমন হতে পারে। এটা নিয়ে চিন্তা করার একটা কারণ হচ্ছে গত বছর তোমরা দেখছো যে যে কোশ্চেনটা হয়েছে সেটা গতানুগতিক ধারায় হয়নি, বিশেষ করে ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে সেটা অনেকটা হার্ড হয়েছে। কেমিস্ট্রি বায়োলজি মোটামুটি ঠিক ছিল, এজন্য সবাই এটা নিয়ে চিন্তা করতেছো। বিশেষ করে আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে যারা যুক্ত হচ্ছে তাদের এই প্রশ্নটা একটু বেশি। তো তোমরা জানো যে Isotope Academy থেকে আমরা একটা এক্সাম বেস লঞ্চ করেছি, যেটা হচ্ছে Target BAU one zero. তো সেটাতে যুক্ত হওয়ার সাথে সাথেই তোমরা কিন্তু আমাদের ফ্রি মেন্টরশিপ প্রোগ্রামের সাথে যুক্ত হয়ে যাচ্ছ। তো আমাদের পরীক্ষা শুরু হবে এক তারিখ থেকে, কিন্তু যারা আমাদের মানে এই কোর্সে ভর্তি হচ্ছ তখন থেকেই কিন্তু আমাদের এই মেন্টরশিপ প্রোগ্রামের আন্ডারে চলে আসতেছো। তো আমি বলবো যে দেরি না করে তোমরা এখনই এনরোল করে ফেলো। তোমাদের যা কিছু গাইডলাইন যা কিছু দরকার সব আমরা এখান থেকে প্রোভাইড করবো। বিশেষ করে পরীক্ষার পরে অনেক গাইডলাইন দরকার হয়, যেমন তোমরা কোথায় ভর্তি হওয়া, কোন সাবজেক্ট ভালো হবে, এইসব নিয়ে অনেকের হেজিটেশন থাকে। এই সবগুলো আমরা তোমাদেরকে গাইডলাইনমূলক মানে সাজেশন দিব। আচ্ছা, তো আজকে যেটা আমরা বিভিন্ন সাবজেক্টের কিরকম কোশ্চেন হতে পারে সেটা দেখবো। প্রথমে আসি ইংলিশের ক্ষেত্রে। তো ইংলিশ যেটা হয় দশটা কোশ্চেন জানো ইংলিশে। ইংলিশ কিন্তু তোমার বিগত যেই ভর্তি পরীক্ষাগুলো তোমরা দিছো, মেডিকেল, রাজশাহী, ঢাকা ভার্সিটি, যারা ইংলিশ দাগাইছো, তো এইরকম কোশ্চেনই হবে, ঠিক আছে? ইংলিশ বাইরে থেকে তেমন কিছুই আসে না। মনে করো কোনো চাকরির পরীক্ষায়, বিসিএস এর পরীক্ষায় আসছে এবং তোমাদের প্রশ্ন ব্যাংকের যেই প্রশ্নগুলো আছে এগুলা থেকে আসবে। আদার কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নেই বা এই দশ মার্কের জন্য এত প্যারা নেওয়ারও কোনো দরকার নেই। অলরেডি তোমরা আমাদের যেই এক্সাম বেসটা আছে ওইটা রুটিন পাবলিশ হয়েছে, তো তোমরা দেখছো যে আমরা প্রতিটা পরীক্ষার সাথেই কিন্তু দশটা করে ইংলিশের জন্য প্রশ্ন রাখছি। তো এই দশটা প্রশ্ন তোমরা যখন আনসার করবা, সবগুলা পরীক্ষা শেষে কিন্তু তোমাদের দুইশোটা প্রশ্ন প্র্যাকটিস করা হইতেছে। তো আমরা যে টাইপের কোশ্চেন করবো আমরা আশা রাখতেই পারি যে চার পাঁচটা কোশ্চেন তোমাদের কমন পড়তে পারে, ঠিক আছে? তো ইংলিশ নিয়ে তোমরা প্যারা নিবা না, কোশ্চেন ব্যাংক যেগুলো আছে একটু দেখবা। আর যে টপিকগুলো বলা হয়েছে অলরেডি তোমাদের রাতুল ভাই একটা সাজেশনমূলক ভিডিও দিছে, ওইটার মধ্যে তোমাদের টপিকগুলা বলা বলে দেওয়া হয়েছে। তো এটা ফলো করলে ইনশাল্লাহ ইংলিশ কাভার হয়ে যাবে। তারপরে বায়োলজি, বায়োলজিও সেম কথা ভাইয়া, যে তোমরা মেডিকেলে পরীক্ষা দিছো, রাজশাহী ভার্সিটি, ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর, যেরকম বায়োলজি কোশ্চেন হয় এবং বিগত বছর কৃষিতে বা এর আগের বছর সব সময় কৃষিতে বা বিভিন্ন ভর্তি পরীক্ষায় যেরকম বায়োলজি প্রশ্ন হয় এরকমই হবে, ঠিক আছে? কৃষিতে অনেক সময় বোটানি একটু বেশি গুরুত্ব দেওয়া হয় জুওলজি থেকে। তো এবার যেহেতু সিভাসু কোশ্চেন করতেছে এবং সিভাসু একটা এনিম্যাল রিলেটেড ইনস্টিটিউট, তো এটার ক্ষেত্রে আমরা বলতে পারি যে দুইটাই একটু ব্যালেন্স থাকবে এবার, বোটানি জুলজি দুইটার ক্ষেত্রে একটু ব্যালেন্স থাকবে। এবং বায়োলজির বিভিন্ন চ্যাপ্টার যেমন কোষ বিভাজন, এই চ্যাপ্টারটা কিন্তু গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারের তোমরা দেখবা যে প্যাকাইটিন পার্ট থেকে বেশি কোশ্চেন আসে। তারপর মাইটোসিস এবং মিওসিস বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য থেকে কিন্তু একটা কোশ্চেন অবশ্যই থাকবে। তারপরে জুলজি থেকে তোমরা প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস, ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন অবশ্যই থাকবে। সেখানে তোমাদের যে পর্বগুলো আছে, পর্বগুলোর ইউনিক যে বৈশিষ্ট্যগুলো আছে, ঠিক আছে, প্লাটিহেলমিনথিসের শিখাকোষ থাকে এরকম, এই কোশ্চেনগুলো তোমরা একটু দেখে যাবা। আশা করি বায়োলজিতেও সমস্যা হবে না। কেমিস্ট্রির ক্ষেত্রে কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাদের সাত আটটা হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম থাকবে আর বাকিটা থিওরি। তো ম্যাথের ক্ষেত্রে তোমরা ক্যাপিক্যাসি থেকে একটা থাকবে অবশ্যই। তারপর হচ্ছে মোলারিটি, মোলারিটি থেকে তো অবশ্যই থাকবে, ঠিক আছে। মোলারিটি তোমরা যারা মানে শর্ট ট্রিক্স বা যেভাবেই হোক মোলারিটি, নর্মালিটি, পিপিএম, পিপিবি এগুলা রিলেশনগুলো একটু ভালো করে দেখে যাবা, এটা থেকে অবশ্যই থাকবে। তারপর থিওরিটিক্যাল হাইব্রিডাইজেশন থেকে অবশ্যই একটা প্রশ্ন থাকবে। তারপর পরিবেশ রসায়ন যেটা আছে সেখানে বয়েল চার্লসের সূত্র, পি ভি টি এগুলা রিলেশন, এখান থেকে একটা কোশ্চেন থাকতে পারে। তো কেমিস্ট্রিও মোটামুটি সহজই হয় কৃষির ক্ষেত্রে। তো তোমরা যদি বায়োলজি, কেমিস্ট্রি এগুলো একটু ভালো করে পড়ে যাও, আমি বলবো যে সবগুলা সাবজেক্ট সমানভাবে পারতে হবে ভর্তি পরীক্ষা এমন না। তোমার যদি স্ট্রং জোন দুই তিনটা সাবজেক্ট থাকে, ওইগুলাতে যদি ভালো মার্ক তুলতে পারো, তাহলে কিন্তু বাকিগুলো এভারেজ মার্ক পাইলেও ভালো একটা সিট, ভালো একটা সাবজেক্ট তোমার কনফার্ম হবে। তো আশা করি তোমরা এভাবেই প্রিপারেশন নিবা। তারপর যেটা ম্যাথ এবং ফিজিক্সের ক্ষেত্রে যেগুলা অনেক সময় একটু কঠিন হয় বা সহজ হয়, অনেক টাইপের প্রশ্ন আসে। তো ম্যাথের ক্ষেত্রে যেটা বলবো, ম্যাথের ক্ষেত্রে নতুন কোনো কোশ্চেন করবে না, আগের যেই কোশ্চেনগুলো আসছে এগুলা থেকেই করবে, কিন্তু তোমার রিভিশন দিতে হবে প্রচুর, ঠিক আছে। একটা ম্যাথ তুমি সাত দিন আগে করছো, ওইটা সাত দিন পরে অবশ্যই রিভিশন দিতে হবে। এমন না যে তুমি একবার করলে এক মাস তোমার এটা মনে মনে থাকবে, বা আজকে করতেছো তারপর অক্টোবরের পঁচিশ তারিখ তুমি পরীক্ষা দিলা ওইটা মাথায় রেখে, এভাবে হবে না। ম্যাথটা বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এবং অলরেডি তোমাদের রাকেশ ভাই বলে দিছে কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন বেশি আসতে পারে। যেমন লিমিট থেকে কিন্তু এবার একটা কোশ্চেন থাকবে, ঠিক আছে, লিমিটের শর্টকাট যে টাইপগুলো আছে এবং ম্যাথের টাইপ, সবগুলা টাইপ তোমরা দেখে যাবে। টাইপ ভিত্তিক ম্যাথ মানে ম্যাথগুলা কিন্তু খুবই কমন, ঠিক আছে। তো এগুলো তোমরা একটু করে যাবা। তারপর হচ্ছে কণিকের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতা থেকে একটা প্রশ্ন অবশ্যই এবার থাকবে। তো তোমাদের যদি বিভিন্ন টপিকের সমস্যা থাকে, যেমন লিমিটের ক্ষেত্রে বা উৎকেন্দ্রিকতা, এগুলা শর্টকাট তোমরা যদি না বুঝো, তোমরা যদি রেসপন্স করো আমাদের চ্যানেলে, আমরা এগুলার ভিডিও দিব। কারণ আমাদের কাছে যারা পড়ছে পার্সোনাল বেচে তাদেরকে এগুলা পড়ানো হয়েছে। তো এখন তোমরা যারা আমাদেরকে ফলো করতেছো, সবাই তো আর আমাদের কাছে পড়ো নাই, অনেকের অনেক জায়গায় সমস্যা থাকতে পারে। তো তোমরা যদি আমাদেরকে রেসপন্স করো তাহলে আমরা অবশ্যই তোমাদের জন্য ভিডিও দেবো, কারণ তোমাদের রেসপন্সটা আমাদের এনকারেজ করে, এছাড়া আর কিছু না। তারপর হচ্ছে সর্বশেষ ফিজিক্সের ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে অলরেডি আমি নিজেই বলছি কি কি টাইপ কোশ্চেন আসতে পারে। তোমরা অবশ্যই একক মাত্রা সমীকরণগুলো খুব ভালোভাবে দেখবা, সূত্রগুলা যেগুলো আছে সমীকরণ থেকে রিলেশনমূলক প্রশ্ন কিন্তু আসবে। যেমন তোমাদের মহাকর্ষ অভিকর্ষ একটা সমীকরণ আছে, এফ সমানুপাতিক হচ্ছে ওয়ান বাই ডি স্কোয়ার, মানে যে মহাকর্ষ বল সেটা বস্তুদ্বয়ের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে এখান থেকে বলবে যে দূরত্ব যদি আমি দ্বিগুণ করি তাহলে বল কত গুণ হ্রাস পাবে বা কত গুণ হবে, দূরত্ব তিন গুণ করলে বল কিরকম হবে। তারপর মনে করো গতিশক্তি ভরবেগের সম্পর্ক আছে, ই হচ্ছে সমানুপাতিক পি স্কোয়ার, তাহলে এখান থেকে আসবে যে ভরবেগ যদি আমরা দ্বিগুণ করি গতিশক্তি কত গুণ হবে, ঠিক আছে। পরিবাহী তাপমাত্রা বাড়ালে কি হয়, তারপর অর্ধপরিবাহী তাপমাত্রা বাড়ালে কি হয়, কমালে কি হয়, এই টাইপের কোশ্চেনগুলো অবশ্যই আসবে। এই টাইপের কোশ্চেনগুলো মিস করা যাবে না। আর ম্যাথ থেকে কি আসতে পারে, ফিজিক্সের ম্যাথমেটিক্যাল টার্ম কি আসতে পারে অলরেডি তোমরা জানো, একদম ছোট ছোট হাতে করা যায় এরকম ক্যালকুলেশন আসবে। এছাড়া বেশি প্যারা নেওয়ার দরকার নেই শেষ মুহূর্তে। তো যেগুলা কৃষিগুচ্ছ স্ট্যান্ডার্ড ফলো করে এই এই প্রশ্ন ব্যাংকগুলো ফলো করবা, এই এই ব্যাচে পরীক্ষা দিবা যারা কৃষিগুচ্ছ স্ট্যান্ডার্ড ফলো করে কোশ্চেন করে। তো আশা করি তোমাদের সমস্যা থাকবে না এবং তোমাদের ভালো একটা পরীক্ষা হবে অক্টোবরের পঁচিশ তারিখ। তো তোমাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।